আজ থেকে পঞ্চাশ বছর আগে কোনো চেয়ার কিন্তু মায়েদের দখলে ছিল? মহিলা মেম্বারনি ছিল নাকি? পঞ্চাশ বছর আগে মহিলা মেম্বারনি ছিল? আমার ভাইয়েরা, মহিলা মেম্বারনি ছিলেন না। উপজেলা উপজেলা চেয়ারম্যানের, ভাইস চেয়ারম্যানের দায়িত্ব কি কোনো মায়েরা পালন করত? কোনো চেয়ার মায়েদের দখলে ছিল না, প্রধানমন্ত্রীও ছিল না, বিরোধী দলেরটাও ছিল না, কিন্তু তাদের দখলে কোরআন আর সুন্নাহ ছিল। হাফ প্যান্ট পরা নানি দাদির বিয়ে হয়েছে। তখনকার জামানার নানু আর দাদুরা সেই নানি আর দাদিকে পাঁচশো টাকা সাতশো টাকার নগদ পণ দিয়ে বিয়ে করেছে। ওই পণ মানে নগদ মোহরানা দিয়ে বিয়ে করেছে। সেই নানি দাদির পেটে বারোটা পনেরোটা সন্তান। এই জন্য আমার যুবক ভাইয়েরা যখন প্যান্ট কিনতে যান, দেখবেন প্যান্টের হাঁটুর মধ্যে ফাটা। কথা বলে না কেন রে? এটা নাকি স্মার্ট প্যান্ট, উরুর মধ্যে কাটা, এর নাম নাকি স্মার্টনেস। পিছন দিকে দেখবেন প্যান্টের আবার পিছন সাইড এত শর্ট, অর্ধেকটা বের হয়ে থাকে। কথা বলুন ঠিক কিনা? শুধু মায়েরা ইজ্জত দেখায় না, এখন ভাইয়েরাও দেখায়। ইজ্জত দেখাইলে নাকি স্মার্ট হওয়া যায়, সভ্য হওয়া যায়, ভদ্র হওয়া যায়, শিক্ষিত হওয়া যায়, সম্ভ্রান্ত হওয়া যায়। আরে বোকা, ইজ্জত দেখালে যদি সভ্য ভদ্র সম্ভ্রান্ত আর স্মার্ট হওয়া যায়, তাহলে কুকুর তো আসল জায়গা বের করে আগের থেকেই দেখায়, তোমরা তো পরে স্মার্ট হইলা, কুকুর আগের থেকেই স্মার্ট ছিল। কথা বলেন ঠিক কিনা? মনে কষ্ট নিলেন? নগদ কিছু কথা হবে, বাকি কথা হবে না, সব নগদ কথা হবে। ওয়াজ হবে না, হবে ওয়াশ। কি ওয়াশ বোঝেন না? আরে ভাই, সাফ পরিষ্কার। ফাটা টিউবে পান দিয়া যেমন কোনো কাম হয় না, আজ এই চরিত্রের মধ্যে ভাইরাস রেখে কত বক্তা স্টেজে মরে যাচ্ছে, জাতির কোনো উন্নতি হচ্ছে? মসজিদ তিনতলা হচ্ছে, মাদ্রাসা ছয়তলা হচ্ছে, কিন্তু জাতির ভিতরে রোগই থেকে যাচ্ছে। এর জন্য প্রিয় ভাইয়েরা, আগে আমরা রোগগুলো ধরতে চাই। আপনারা কি রাজি আছেন? তাহলে অল্প টাইমের জন্য আপনারা আমার রুগী আর আমি আপনাদের ইমানের ডাক্তার হিসাবে একটু বসতে চাই। আমাকে কি আপনাদের রোগ ধরার অনুমতি দিলেন তো ইনশাল্লাহ? কারা কারা অনুমতি দিলেন দুইখানা হাত তুলে আল্লাহকে দেখায়, লিল্লাহে তাকবীর। হাতগুলো এভাবে একটু নাড়া দেন, সোজা করে নাড়া দেন। মাশাল্লাহ মাশাল্লাহ, জাযাকুমুল্লাহ, কি সুন্দর লাগে। ওগো আল্লাহ, তুমি আমাদের হাতগুলোকে কোরআনের পক্ষে কবুল করে নাও, বলুন আমিন। আয় আল্লাহ, আমাদের রোগগুলো ধরে ইমানের চিকিৎসা নিয়ে আমরা পরিপূর্ণ মমিন হতে চাই, তুমি আমাদের তৌফিক দিয়ে দাও, জোরে বলুন আমিন। আমার সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা, তাহলে আমরা আলোচনা করব। আজকের আলোচনার মূল পয়েন্ট হচ্ছে আমরা আমাদের রোগগুলো ধরে আমরা নিজেদেরকে পরিবর্তনে নিয়ে আসব, তওবা করে বিদায় নেব ইনশাআল্লাহ।
সম্মানিত প্রাণপ্রিয় মায়েরা আমার, সব কটা সন্তানকে বুকের দুধ খাওয়া লালন পালন করেছে, কোটার দুধ ছিল না, গাভীর দুধের দরকার পড়তো না, বাচ্চা দুধ খেয়ে শেষ করতে পারতো না। অনেক নানি দাদির বুকের দুধ দিয়ে কাপড় পর্যন্ত ভিজে যেত, কথা বলুন ঠিক কিনা? সেই নানি দাদিদের নাতনিদের দিকে তাকায় দেখুন, ওনারাই প্রধানমন্ত্রী, তিনারাই বিরোধী দলনেত্রী। একটাই মাত্র বুড়া চাচা ছিল উত্তরবঙ্গের কৃতি সন্তান হুসাইন মোহাম্মদের সাত চাচা। যেমনি রংপুরের চাচা আমার মরে গেছে, চাচি গিয়া নাঙ্গলের মুঠা খান ধরে ফেলছে। এখন দামি দামি তিনখান চেয়ারি খালাম্মা, ফুবি আম্মার চাচি আম্মারা দখল করে নিয়েছে। আমরা মাগি মার্খা পুরুষ, তার জন্য আমাদের কপালে দামি কোনো চেয়ার। কথা বলছেন না কেন রে ভাই? বাহিরের কেউ আছেন নাকি? আমরা আমরাই। বাইরের কেউ আছেন নাকি? সব আমরা আমরা। আমাদের কপালে দামি কোনো চেয়ার। আমাদের মার্কাটা হলো লেডিস মার্কা। কন্ডিস লেডিস, লেভেন্ডিস মার্কা আমাদের মার্কাটা। নবীজি বলেছেন যে জাতির নেতৃত্ব দিবে মহিলা, ওটা হলো লানতপ্রাপ্ত জাতি। সুতরাং আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আমাদের উপরে লানত বর্ষিত হয়। কথা বলুন ঠিক কিনা? আরও একটা জিনিস আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, দেখবেন কিছু কিছু পরিবারে মহিলা দ্বারা শাসিত পরিবার, মানে বউ যা বলে স্বামী অমনেই চলে, বউয়ের কথার এক চুল পরিমাণ এদিক ওদিক হতে পারে। কাপুরুষ মার্খা মহিলা, কাপুরুষ মার্খা কিছু পুরুষ দেখা যায়, বউয়ের কথার এক চুল পরিমাণ এদিক ওদিক হতে পারে না। ভালো করে খবর নিয়ে দেখেন ওই পরিবারের সব থাকে, কিন্তু শান্তি বিরাজ করে। দুই নম্বর আরো একটা কথা বলি, যে সমস্ত মেয়েরা স্বামীর উপরে অত্যাচার করে, স্বামীর উপরে কর্তৃত্ব খাটাতে চায়, খবর করে দেখ, বেশি করে খবর নিয়ে দেখবেন এদের স্বামী বেশি দিন টিকে না। স্বামীকে আল্লাহ তাআলা উঠায় নিয়ে এই মহিলাকে সমাজের লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত আল্লাহ করায়। কথা বলুন ঠিক কিনা? আজ স্বামী মরে গেলে সমাজে দাম কমে যায়। আমাদের তিনটা চেয়ারের দিকে তাকান তো, উপর দিকে। আমি আপাতত বোবা মানুষ, আমি এখন কিছু বলতে পারি না। না না না, আমার জবানের মধ্যে টেপ মারা, আপনারা দেখেন উপরে তিনটা চেয়ারের দিকে তাকান তো, লেগাম আছে। এই জাতি আমরা। কিছু বুঝলেন? বুঝবেন, কিন্তু বলা যাবে না। আল্লাহ তুমি আমাদের বোঝার তৌফিক দান করো, বলুন আমিন। হক কথা শোনার পর যদি কারো গায়ে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, বুঝতে হবে তার জন্মে একটু হলেও ভেজাল আছে। সুতরাং আমরা কেউ চুলকা চুলকি করব না, সব কষ্টগুলো সংশোধন হওয়ার জন্য আল্লাহর জন্য সহ্য করবো ইনশাআল্লাহ। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদেরকে লানত থেকে বের হয়ে আসার তৌফিক দিয়ে দাও, বলুন আমিন। আমি আমার প্রিয় মায়েদেরকে বলতে চাই, অনেক মা বোন আছে স্বামীকে শাসন করার জন্য কত যে নাটক করে গো। আহা, আল্লাহ নবী বলেছেন আমি বড় ভয় পাই, আমার জাতির জন্য, আমার উম্মতের জন্য দুইটা ফেতনাকে রেখে গেলাম। একটা হলো ঐশ্বর্যের ফেতনা, টাকা পয়সার ফেতনা, আর দুই নম্বর হচ্ছে এই লেডিস মহিলাদের ফেতনা। আমার প্রিয় ভাইয়েরা, এদের চক্রান্ত বড়। ইন্না কায়দা কুন্না আজিম।